প্রিয় উপস্থিতি, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ মুসলিম হিসেবে কবুল করে। ইমানের দৌলত হচ্ছে জীবনের সবচেয়ে বড় দৌলত। পৃথিবীতে শত শত ধর্মের অনুসারী আছে, বৌদ্ধ, শিখ, ইয়াহুদি, খ্রিস্টান, সনাতন, এরকম নানান ধর্ম পৃথিবীতে আছে। বর্তমান পৃথিবীতে রানিং শত শত ধর্ম আছে। এক এক ধর্মের এক এক ধরনের বিশ্বাস তাদের আছে। যেমন আমাদের দেশে সনাতন যারা ধর্মে বিশ্বাসী তাদের 33 কোটি দেবতা আছে। তারা মনে করে তাদের বিদ্যার দেবতা আছে, পানির দেবতা আছে, আকাশের দেবতা আছে, বাতাসের দেবতা আছে, খাবারের দেবতা আছে, নিরাপত্তার দেবতা আছে, এইরকম আলোর দেবতা আছে, আধারের দেবতা আছে। তো দেবতা হতে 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 তাদের বিশ্বাস অনুযায়ী 33 কোটি দেবতা হয়েছে। আমাদের রব কয়জন? একসাথে বলে না না, আওয়াজটা দুর্বল মনে হচ্ছে। সবাই জবান খুলে বলেন, আমাদের মালিক কয়জন? রব কয়জন? লা শারীকা লা, কোন শরীক, একসাথে বলেন, কোন শরীক, কোন শরীক হতে পারে? বর্তমান পৃথিবী দুইটা বেল্টে বিভক্ত, একটা হচ্ছে রুশিয়ান বেল্ট, একটা আমেরিকান বেল্ট। দুই বেল্টে চায় পৃথিবীর কর্তৃত্ব তারা গ্রহণ করবে, সারা পৃথিবীতে তারা ব্যবসা বাণিজ্য করবে। এই জন্য আমেরিকা চায় না চীন ব্যবসা করুক, রাশিয়া নেতৃত্ব দিক। রাশিয়া চীনও চায় না শুধু আমেরিকায় মাতব্বরি করুক। সবাই যার যার অবস্থান থেকে পৃথিবীতে মাতব্বরি করার জন্য তাদের অস্ত্র শস্ত্র, ধনে মানে সম্পদে, ব্যবসা বাণিজ্যে নিয়মিত শান দিতেছে। এটা হচ্ছে টিকে থাকার লড়াই। সামান্য পৃথিবীর কর্তৃত্বের জন্য পৃথিবীর পরাশক্তিগুলি তারা তাদের অস্ত্রে শান দিচ্ছে। যদি খোদা দুইজনই হতো, একজন আলোর খোদা আর একজন আধারের খোদা, অন্ধকার এবং আলোর খোদা যদি ভিন্ন হতো, তাহলে এক খোদা বলতো পৃথিবীতে আলো আমি বেশি দিন দিব, আর এক খোদা বলতো আমি অন্ধকার বেশি সময় দিব। তো অন্ধকার ও আলোর খোদার মধ্যে ঝগড়া হতো। একটা পর্যায়ে ঝগড়া বেঁধে দুই খোদায় মারামারি করত। দুই দেবতার মারামারিতে পৃথিবীতে আলো হতো না, অন্ধকার হতো না, দুনিয়ার মানুষ পড়তো মহাবিপদে। এই জন্য সৃষ্টিতে কোনো খোদার অস্তিত্ব নাই, তিনি একমাত্র রব, লা শারীকা লাহু, ওয়া বিযালিকা উমিরতু। তিনি বলেছেন আমার কোনো শরীক নেই, আমি আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ, মালিক ব্যতীত আর কোন ইলাহা আমাদের নেই। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, তিনি আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কোন সন্দেহ? সন্দেহ হতে পারে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হুজুর আপনি বলে দেন আমি এক। আল্লাহুস সামাদ, আমি রব কোন মুখাফিক কিনা, আমি মালিক কারো মুখাফিক কিনা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই না, জন্ম দেইও না। তো একমাত্র মিলাদ আল্লাহরই নাই, জন্ম নেই, জন্ম দেনও না, জন্ম হনও না। খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর বউ আছে, বাচ্চা কাচ্চাও আছে। আচ্ছা আপনারা বলেন, যিনি আল্লাহ, যিনি স্রষ্টা, তার আবার বউয়ের দরকার? একসাথে বলেন, বউ লাগে তার? যিনি কাম, ক্রোধ, লোভ, মোহ, কামনা, বাসনা, রিয়া, আশা, আকাঙ্ক্ষা, জীবন, মৃত্যু, হায়াত, আলো, আধার, নভমণ্ডল, ভূমণ্ডল, পৃথিবী, আগে পরে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, শুরু, শেষ, যিনি সৃষ্টি করছেন, তার তো কোনো শুরু নেই, তার শেষও নেই। তিনি শুরু সৃষ্টি করেছেন, তিনি শেষ সৃষ্টি করেছেন, তিনি আলো সৃষ্টি করেছেন, তিনি আধার সৃষ্টি করেছেন, তিনি হায়াত সৃষ্টি করেছেন, তিনি মৃত্যু সৃষ্টি করেছেন। এই জন্য এই সবগুলি থেকে আল্লাহ মুক্ত। এই জন্য আমরা বলি আল্লাহ এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, জন্ম নেন না। এই জন্য খ্রিস্টানরা আহলে কিতাব, তারা কাফির। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের সাথে আমাদের পার্থক্য কি দেহ দিয়া না বিশ্বাস দিয়া? খ্রিস্টানরাও বিয়ে করে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়, ডাক্তার আছে, ডক্টর আছে, লেখাপড়া আছে, ওদের হাত, চোখ, কান, নাক, পা সব আমাদের মতো, দেখতে ওদের মতো আমরা, আমাদের মতো ওরা। হাজার ভাগ ব্যবসা বাণিজ্য একসাথে চলতেছে, মার্কেট সব কিছু একসাথে চলতেছে, বিশ্বাস শুধু ভিন্ন। আমাদের দেশে সনাতনী যারা আছে তাদের সাথে আমাদের ওই দেহগত কোনো পার্থক্য নেই। তাদের যেমন দেহ, রক্ত, মাংস, বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা, কিন্তু বিশ্বাসগত তফাৎ।
প্রিয় উপস্থিতি, পশ্চিম দর্শাবাসী, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে বলে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। নিশ্চয়ই যারা কাফির এবং মুশরিক, আহলে কিতাব, অবিশ্বাসী, আহলে কিতাব, কাফির মুশরিক যারা, আল্লাহর কোরআন বলতেছে ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, চিরদিন তারা জাহান্নামে থাকবে, কোনদিন জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না। চিরদিন তারা জাহান্নামে থাকবে, কোনদিনও জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না, তারা চিরদিনের জন্য জাহান্নামে। ইমান চিন্তা করেন, ইমানের দৌলত কত দামি দৌলত, ইমানের দৌলত কত দামি দৌলত, কত মজবুত দৌলত আমাদের ইমানের দৌলত। এই ইমানের জন্য সাহাবা ইকরামের পিঠের চামড়া চলে গেল, গোশত চলে গেল, জীবন চলে গেল, সংসার ছেড়ে দিল, দেশান্তরী হলো, মাল ছেড়ে দিল, সন্তান শহীদ হলো, স্ত্রী ছেড়ে দিল, তারপরও সাহাবীরা জীবন ইমান ছেড়ে দেয় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আজকে খবর দেখছেন কিনা জানি না, ফিলিস্তিনের গাজাতে পরীক্ষা দেওয়ার মতো কোনো ছাত্র নাই। তাহলে তারা কি পরিমাণে সন্তানদেরকে হত্যা করছে? আপনার শুনলে গা শিউরে উঠবে। কিন্তু ৭৫ বছরে এত শহীদ হওয়ার পরেও তারা মাথা নত করে নাই। কথা বলে ঠিক কিনা? যদি পৃথিবীতে মুসলমান দেখতে চাও তো ফিলিস্তিনের গাজার দিকে তাকিয়ে দেখো। বর্তমান পৃথিবীতে যদি মুসলিম থাকে, কাফেরের কাছে যদি মাথা নত না করে, তাহলে একটাই জাতি, সে ফিলিস্তিনি মুসলিম, গাজার মুসলমান। কথা বলে ঠিক না বেঠিক?
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেবেন। সন্তান শহীদ হয়েছে, মা শহীদ হয়েছে, বাবা শহীদ হয়েছে, সব শহীদ হয়েছে। শাহাদাতের আমি সুধা একের পর এক পান করেছে, বাড়িঘর ধূলিসাৎ হয়ে গেছে, ক্ষুধা যন্ত্রণা অভাবে অনটনে দিন যাপন করতেছে। কত রজনী শীতের মধ্যে কম্বল বিহীন কাটিয়ে দিচ্ছে, কত মা সন্তানকে খাবার দিতে পারতেছে না। তারপরও কাফির জালিমের কাছে তারা মাথা নত করে নাই। তারা মুসলিম, তারা মুসলিম, আর আমরা মুসলমান একটু শীত বেশি বললে ফজর রক্তে মসজিদে যাইতে চাই না। কথা কন ঠিক কিনা? মুসলিম শীত একটু বেশি বললে ফজর রক্তে মুসল্লি মসজিদে নাই, শীতের ডরে মসজিদে ঢুকতে চায় না, বিরাট শীত। সিলেটের মুসলমান, এই জমিন হযরত 360 আউলিয়ার পূর্ণভূমি, শাহজালালের জমিন। সিলেটের মুসলমান শাহজালাল আমিনী মুজাররদি শুধু খানকার পীর ছিলেন না, তিনি শুধু হাতে তসবিহ নিয়ে ঘুরেন নাই, জমিনে দিন প্রতিষ্ঠিত করার জন্য তলোয়ার চালিয়েছেন। কথা কোন ঠিক কিনা? শুধু তাসবিহ পড়েন নাই, তিনি তলোয়ার চালিয়েছেন। শুধু তাসবির পীর ছিলেন না, তিনি তলোয়ারের পীর ছিলেন। এ ভাই আমার, শুধু খানকার ভিতরে থাকেন নাই, জিহাদের ময়দানে তিনি থেকেছেন। সুদূর ইয়ামান থেকে জমিনে এসে কালেমার দাওয়াত তিনি পৌঁছিয়েছেন, দিন প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহর একত্ববাদ, আল্লাহর রসুলের রাসালাতের সাক্ষ্যে এ জমিনের কোটি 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 পথ হারা মানুষকে তিনি পথের দিশা দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার জন্য, এই বিশ্বাসের জন্য, এই সত্যের দাওয়াতের জন্য সারা পৃথিবীর বহু অঞ্চল থেকে পায়ে হেঁটে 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 আল্লাহর ওলি জমিনে এসেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তিনি একা না, 360 জন সহযোগী নিয়ে এই জমিনে কালেমার দাওয়াত দিলেন। শুধু একটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর নবী এবং শ্রেষ্ঠ রাসূল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইমানের দৌলত মানব জীবনের সবচেয়ে বড় দৌলত।
খুব দৃঢ়ভাবে কঠিনভাবে ইমানের দৌলত নিতে হবে। আমাদের দেশের মুসলমানের ইমানের দৌলত এত দৌলত মসজিদেও খুঁজে পাওয়া যায়, আবার দুর্গা পূজার সময় পাওয়া যায়। এক কথা কন না কেন? বাংলাদেশে ইসকন, তারা এদেশে উগ্রপন্থী, এদেশে ইসকন উগ্রপন্থী হিন্দু তৈরি করতেছে। কে কথা কন না কেন? আজকে চট্টগ্রামে আমাদের এক আইনজীবীকে হত্যা করেছে, তারা এদেশে বিশৃঙ্খলা তৈরি করে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার পায়তারা করতেছে। শোনেন, শাহজালালের জমিনের মুসলমান, আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক থাকতে হবে। কোন সাধারণ ধর্মাবলম্বী হিন্দুদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই। আমরা এদেশে মিলেমিশে বসবাস করি, একসাথে ব্যবসা করি, একসাথে বাজার করি, একসাথে সমাজ করি, একসাথে রাজনীতি করি, একসাথে দেশ করি। আমরা একসাথে এদেশে চলেছি, একসাথে চলতেছি। ওরা নতুন করে ইসকন তৈরি করে আমার দেশে হিন্দু মুসলমানের দূরত্ব তৈরি করার জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা মনে করি এ সময় যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশের ভিতরে রক্তপাত হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার দিকে তাকাবেন। সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, 1450 বছর আগে আল্লাহ রাসূল বলেছেন, শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর ছায়া। আল্লাহ যেমন সব মানুষকে খাবার দেয়, শাসকরা সবাইকে খাবার দেবে। আল্লাহ যেমন সব মানবকে নিরাপত্তা দেয়, শাসকরাও নিরাপত্তা দেবে। আল্লাহ যেমন সবাইকে বাতাস দেয়, শাসকরাও সবাইকে বাতাস দেবে। সেই সুবাদে মুসলমানও যে অধিকার পাবে, হিন্দু সারও একই অধিকার আছে রাষ্ট্রীয়গতভাবে, রাষ্ট্রীয় পর্যায়ে তারও একই অধিকার, নাগরিক হিসেবে সে সুবিধা পাবে। আমি যে সুবিধা তারও সেই সুবিধা। তার মানে এটা না যে দেশে উগ্রপন্থিতা তৈরি করতে হবে, উগ্র হিন্দুত্ববাদ আমরা চাই না। আমরা যেমন এদেশে জঙ্গিবাদও চাই না, ঠিক ওই রকম উগ্র হিন্দুত্ববাদ ইসকনকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন খুব মনোযোগ দিবেন।
এই কালেমার জন্য, এই হকের জন্য, সত্যের জন্য সাহাবায়ে কেরাম যেইভাবে জীবন দিয়েছিলেন, পিঠের চামড়া দিয়েছিলেন, গোশত দিয়েছিলেন, কিন্তু মিথ্যার কাছে তারা মাথা নত করেন নাই, মিথ্যার কাছে তারা মাথা নত করেন নাই, মিথ্যার কাছে তারা কখনো মাথা নত করেন নাই। হযরত সুমাইয়া কিতদাস ছিলেন, খুবই দরিদ্র, শুধু বিশ্বাস করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক আর কোনো রব নাই। আর তিনি সেই দিন শুধু স্বীকার করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বিশ্বাসটুকু গ্রহণ করার জন্য সেই দিন দরিদ্র সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামীকে কাফেররা ধরে নিয়ে গেল। ওই মক্কা ঘরে কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি কাফেররা স্থাপন করেছিল। 360টা মূর্তি আল্লাহর নবী নিজে পিটিয়ে ভেঙে ফেলেছেন, সাহাবায়ে কেরাম বের করেছেন। কারণ ঘর আল্লাহর, সেখানে কোনো মূর্তি থাকতে পারে না, কোনো প্রতিমা থাকতে পারে না, সব মিথ্যা পৌত্তলিকতা। এই যে মিথ্যা ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস পৃথিবীতে আদিকাল থেকে ভ্রান্ত বিশ্বাস শয়তান প্রতিষ্ঠিত করেছে। তারা মনে করে মাছ আমাকে দিবে, কেউ সূর্যের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, পাথরের পূজা করে, বিভিন্ন দেব দেবীর নাম দিয়ে তারা দেব দেবীর পূজা করে থাকে। পৃথিবীতে আল্লাহ ব্যতীত আর কোন রব নাই, অতএব আর কোন দেব দেবীর অস্তিত্ব পৃথিবীর মধ্যে নাই। কি কথা বলেন, ঠিক কিনা? কোন অস্তিত্ব নেই, আমার রব ব্যতীত কোন স্রষ্টা নেই পৃথিবীতে। 33 কোটি দেব দেবীর কোন অস্তিত্ব নেই, বিদ্যার দেবতা নেই, খাবারের দেবতা নেই, আলোর দেবতা নেই, আধারের দেবতা নেই, বৃষ্টির দেবতা নেই, পানির দেবতা নেই, আসমানের দেবতা নেই, জমিনের দেবতা নেই, সাগরের দেবতা নেই, সূর্যের দেবতা নেই। সবকিছুর একচ্ছত্র অধিপতি মালিক তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি কে? একসাথে বলেন, তিনি কে? তিনি কে? যদি একাধিক অস্তিত্ব পৃথিবীতে খোদার অস্তিত্ব থাকতো, পৃথিবী ধ্বংস হয়ে যেত। কোন অস্তিত্ব নেই। এই ভ্রান্ত বিশ্বাসকে উপড়ে ফেলে সাহাবী রাসূল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি কৃতদাস ছিলেন। যখনই তিনি এই কালেমা গ্রহণ করলেন তখন কাফেররা ক্ষিপ্ত হয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে নিয়ে গেল। আহা, তার হাত পা গুলি বেঁধে তার গুপ্তাঙ্গের ভিতরে আবু জাহেল বর্ষার আঘাত করে করে নির্মম ভাবে কঠিন শাস্তি দিয়ে, আপনি কল্পনা করতে পারবেন একজন মা জাতি তার গুপ্তাঙ্গে বর্ষা মেরে মেরে খুঁচিয়ে খুঁচিয়ে সেই দিন তাকে শহীদ করা হয়েছিল। গগন বিদারী চিৎকারে আল্লাহর আকাশ জমিন ভারী হয়েছিল, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সাহায্যের জন্য কেউ আগে আসে নাই। সুমাইয়া শুধু একবার বলতেছিলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ, যে হেদায়েত তুমি আমাকে দিয়েছ, যে দ্বীন আমাকে দিয়েছ, যে ঈমান তুমি আমাকে দিয়েছ, আল্লাহ আমার হৃদয় থেকে ঈমান কেড়ে নিয়ে যেও না। আল্লাহ এর উপরে আমাকে ইস্তিকামাত থেকে আমাকে শহীদ হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যে ঈমান আমি গ্রহণ করেছি সেটা যেন ছিঁড়ে ফেলে না দেই, সেটা যেন চলে না যায়, সেই ঈমানের উপরে প্রতিষ্ঠিত থেকে সুমাইয়া শহীদ হয়েছিলেন। তিনি ইসলামের প্রথম শহীদ, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য, এই কালেমার জন্য একজন নারী সর্বপ্রথম জীবন দিয়ে শাহাদাতের অমিসুদা পান করে তিনি প্রমাণ করে দিয়ে গেছেন এই দ্বীন সত্য। তার শাহাদাতের মাধ্যম দিয়ে জমিনে দ্বীন প্রতিষ্ঠিত হয়েছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আমরা দুর্গা পূজাতেও থাকি, মসজিদ ঈদগাহেও থাকি। লজ্জা করা উচিত মুসলমানের। প্রিয় উপস্থিতি হাজিরিন, জানি কথাগুলি আপনাদের বড় কষ্ট হবে, তারপরে ইমানের তাগিদে বলতেছি। বলেন তো ফিরে যাব কার কাছে? একসাথে বলেন কার কাছে? 1400 বছর আগে কোরআন আল্লাহ বললেন, কুল্লু নাফস, এমন কোন জীবন নাই, দাইকাতুল মাউত, মরণের স্বাদ আস্বাদন করতে না হবে। এমন কোন জীবন নাই, আপনার বাড়ির কুকুরটাকেও মৃত্যুর স্বাদ নিতে হবে, আপনার বাড়ির বিড়ালটাকে মরণের স্বাদ নিতে হবে, আপনার বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, গাধা, ঘোড়া, গাছ, তরুলতা পাতা, সমুদ্রের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, জঙ্গলের প্রাণী, এমন কোন জীব এবং জীবন নাই। বর্তমান বিজ্ঞানের গবেষণা অনুযায়ী পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব জীবন আছে। আল্লাহ বলে দিলেন, হাবিব উম্মতকে জানায় দেন, এমন কোন জীব জীবন নাই যে জীব জীবনের মৃত্যুর স্বাদ নিতে না হবে।
এমন কোন জীব জীবন নাই যে জীব জীবনের মৃত্যুর স্বাদ নিতে না হবে। 1450 বছর আগে কোরআন আল্লাহ যাহা বললেন, 1450 বছর ধরে একটা শব্দ মিথ্যাকে প্রতিপন্ন করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, তোমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করে দেখো আমার কোরআনের একটা হরফ তোমরা মিথ্যা পর্যবসিত করতে পারো কিনা। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন সিলেটবাসী হাজিরিন। আল্লাহ 1450 বছর আগে কোরআন আল্লাহ বলে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তবে যে উম্মতকে বলে দেন, মৃত্যু থেকে তারা পালানোর চেষ্টা করে, মরণ থেকে তারা পালায়। প্রিয় হাবিব উম্মতকে জানায় দেন, যতই পালান মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণ তার সাথে মোলাকাত করবে, এই মরণ তার সাথে মোলাকাত করবে, এই মৃত্যু মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। এই মৃত্যু তার সাথে মোলাকাত করার পরে তাকে আমার আল্লাহ তাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, সেই জায়গা আমার রবের স্থান, আমার রবের সামনে নিয়ে যাবে, যিনি আমার আপনার গোপনে গোপনে সব আমার আল্লাহ জানে। এমন কিছু নাই রবের কাছে কোনো কিছু গোপন নাই, তিনি সব জানেন। আল্লাহ তার কাছে নিয়ে চলে যাবেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমি আপনার আপনার জীবনে যা কিছু করেছেন না কেন সেই দিন আমার রব সবার সামনে সেটা উপস্থাপন করবে, আপনাকে দেখিয়ে দিবে, বান্দা তুমি এই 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 কাজ করেছো, এটা এটা তুমি করো নাই, সব আল্লাহ দেখিয়ে দেবে। সিলেটের মুসলমান তাওহীদ রুবুবিয়তের উপরে, রাসালাতের উপরে পরিপূর্ণ ইয়াকিন আপনাকে রাখতে হবে, বিশ্বাস আপনাকে রাখতে হবে। কারণ কোরআনে আল্লাহ যত জায়গা ডাক দিয়েছেন তত জায়গায় ঈমানের কথাকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এইভাবে ঈমানদার বলে আল্লাহ ডাক দিয়েছেন।
আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, হে ঈমানদার, আমি আল্লাহর উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, আমার রাসূলের উপরে তোমরা ঈমান আনো। আল্লাহর সাথে সাথে তার রাসূলের উপর ঈমান আনতে আল্লাহ বলে দিলেন, আল্লাহর পর পর রাসূলের উপর ঈমান আনতে হবে, আল্লাহর পর পর তার রাসূলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ মানার সাথে সাথে নবী মানতে হবে। আল্লাহ কোরআনে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার, আল্লাহ মানার সাথে সাথে আমার রসুল মানতে হবে। আমি আল্লাহ যেইভাবে মানবা, আমার রসুল ওইভাবেই তোমরা মানবা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ যেইভাবে মানবা, আমার নবীকে সেইভাবে মানবা। আমি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবা, আমার রসুলকে সেইভাবেই বিশ্বাস করবা। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? বোঝার চেষ্টা করবেন। আল্লাহ যেইভাবে মানবেন রসুলকে সেইভাবে মানতে হবে। আচ্ছা বলেন, আল্লাহ সত্যবাদী না মিথ্যাবাদী? আমার রসুল? একসাথে বলেন, জোরে জোরে বলেন, জোরে বলেন। 63 বছরের জীবনে তার কোনো খাতা আছে? চুল পরিমাণ তার চরিত্রে কোনো কলঙ্ক আছে? চুল পরিমাণ জীবনে কোনো ধোঁকা আছে? চুল পরিমাণ জীবনে কোনো মিথ্যা আছে? চুল পরিমাণ কখনো তিনি সত্যের খেলাফ করেছেন? কখনোই না, ভুলেও না। এই জন্য আল্লাহ বলছেন, হাবিব উম্মতকে বলে দেন, আতিউল্লাহ, আমাকে যেইভাবে ইত্তেবা করবে, ওয়া আতিউর রাসূল, আপনাকে সেইভাবে ইত্তেবা করতে হবে, সেইভাবেই মানতে হবে। সিলেটের মুসলমান হযরত সুমাইয়া কালেমা পড়ছে নবী দেখে। সুমাইয়া কিন্তু আল্লাহ আগে চিনে নাই, আগে নবী চিনছে। কথা কোন ঠিক কিনা? হযরত ইয়াসারকে ধরে নিয়ে যাওয়া হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর বাবা হযরত ইয়াসারকে ধরে নিয়ে যাওয়া হলো। তিনি দরিদ্র মুসলমান ছিলেন। আবু জাহেলের লোকেরা তাদেরকে ধরে নিয়ে হযরত ইয়াসারের দুইটা পায়ের মধ্যে রশি বাঁধলো। দুই পায়ের মধ্যে রশি বেঁধে উটের গলার মধ্যে, দুই উটের গলার মধ্যে বেঁধে দিল। দুইটা উট দুই দিকে সারিয়ে দিল। উট দৌড়াইতে লাগলো।
হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর মাঝখান থেকে ছিঁড়ে ফেরে ফেরে একজন মানুষ দুইটা খণ্ডে বিভক্ত হয়ে গেল। দুই খণ্ডে যখন একজন মানুষ বিভক্ত হয়ে গেল, হযরত ইয়াসার নিজের জীবন দিয়ে দিলেন, কিন্তু ঈমান দেন নাই। নিজের জীবন দিয়েছিলেন, ঈমান দেন নাই। তিনি হযরত ইয়াসার সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী, স্বামী আর স্ত্রী দুইজন একসঙ্গে জীবন দিলেন, কিন্তু ঈমান দেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান, জীবন দিতে জানি, ঈমান দিতে জানি না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলিম, জীবন দিতে জানি, ঈমান দিতে জানি না। আমাদের ঈমানের অনেক দাম। আল্লাহ নবী বলেন, উম্মত, তোমাদেরকে যদি কেটে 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 টুকরা টুকরা করে ফেলে দেওয়া হয়, তাহলেও তোমরা শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না। যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয়, তারপরে শিরিক করবে না, শিরিক করবে না, বেঈমান হয়ে কবরে যাবে না, বেঈমান হয়ে কবরে যাবে না, যদি তোমাদেরকে কেটে কেটে টুকরা টুকরা করা হয়।